১ কোটি ১০ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে মাত্র ৭১ লক্ষ টাকা। ৭১ লক্ষ টাকায় আপনি কি পাবেন? চট্টগ্রাম সিটির প্রাণকেন্দ্র সিটি গেটের আশেপাশে ১ ঘন্টা জমি, সিডিআর প্ল্যান আছে বিল্ডিংয়ের এবং ফাউন্ডেশন আছে পাঁচতলা, একতলা, দুইতলা, তিনতলা কমপ্লিট, তিনটে গ্যাসের চুলা আছে কমপ্লিট। যদি আপনি ভাড়া দেন ৪০ থেকে ৪৫ হাজার টাকা বা একটু কম বেশ ভাড়া পেতে পারেন। খুবই বিপদে পড়ে, খুবই কষ্টের কারণে, খুবই টাকার প্রয়োজনে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। আপনারা যারা নিবেন অনেক লাভজনক হবে, অনেক সুবিধা পাবেন, কারণ এই ধরনের বিল্ডিং আপনি পাবেন না। একদম কর্নার প্লট, খুবই কর্নার প্লট, দুই দিকে রাস্তা, একদম খোলামেলা পরিবেশ বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা যারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন তাহলে এই বিল্ডিংটি হারিয়ে ফেলবেন, বিল্ডিংটি কিনতে পারবেন না, বিল্ডিংটি অন্য আরেকজনে কিনে ফেলবে। সেজন্য আপনাকে দ্রুত করতে হবে। চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে পাক্কার মাথায় বিল্ডিংটির অবস্থান। চলে আসবেন আমাদের অলংকার অফিস এবং হানিমুন টাওয়ারে। দুটি অফিস আমাদের অলংকারের মধ্যে, একটি হলো হানিমুন টাওয়ারে তিনতলায়, আর একটি হলো অলংকার শপিং কমপ্লেক্সের তিনতলায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। খুবই বিপদে পড়ে বিক্রি হচ্ছে। আপনার একটি শেয়ারে বিপদগ্রস্ত মানুষের কোনো না কোনো কাজে আসবে, ক্রেতা এবং বিক্রেতা যাদের খুব বেশি টাকার প্রয়োজন এই বিল্ডিংটি এত সস্তায় বিক্রি করতেছেন। জমির পরিমাণ ১ ঘন্টা, প্রতি ফ্লোরে ১ ইউনিট করে, ৩ বেডের বাসা, লাইনের গ্যাস আছে এবং দুই দিকে রাস্তা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। বন্দর নগরী চট্টগ্রামে RSC প্রপার্টির ১১টিরও অধিক অফিস রয়েছে। শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি কিনতে পারেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনবেন, চলে আসবেন আমাদের সকল অফিসে। এবং বন্দর নগরী চট্টগ্রামে আমাদের হাতে ৭৫০টির অধিক বিল্ডিং আছে, ১০,০০০-এর উপরে খালি প্লট আছে সিটির মধ্যে, ৪১টা ওয়ার্ডের মধ্যে, যেখানে আপনি ৭তলা, ৮তলা বিল্ডিং করতে পারবেন। ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা, ১০ কাঠা, এভাবে করে অসংখ্য কমার্শিয়াল প্লটও আছে, অ্যাপার্টমেন্টও আছে, অফিস স্পেস আছে, গার্মেন্টস ফ্যাক্টরি সহ বিয়ের ক্লাব এবং অ্যাগ্রো প্রজেক্ট, বরফ কল, বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, বিক্রি হচ্ছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ ১ ঘন্টা, তিনতলা কমপ্লিট রেডি আছে, সিরিয়াল প্ল্যান আছে, ফাউন্ডেশন পাঁচতলা, লাইনের গ্যাস আছে, ৩টি ডাবল চুলা। বর্তমানে যেভাবে আছে এভাবে ভাড়া দিলে আপনি ৪০ থেকে ৪৫ হাজার টাকা আর একটু কম বেশ ভাড়া পেতে পারেন। দুই দিকে রাস্তা, কর্নার প্লট। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন।
আপনার একটি শেয়ারে বিক্রেতার ক্রেতার উপকার হতে পারে এবং ভিডিওটা আপনার টাইম লাইনে রেখে দেবেন, কখনো না কখনো আপনার কাজে আসতে পারে। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন এ ধরনের সস্তা বিল্ডিংয়ের, জমির, অ্যাপার্টমেন্টের ভিডিও পাওয়ার জন্য। আমাদের ফেসবুক পেজ দুইটি, RSC Property এবং RSC Property BD. Same আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টিকটক আইডিও সেম। সবাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। খুবই বিপদে পড়ে, খুবই টাকার প্রয়োজনে এই বিল্ডিংটা বিক্রি হচ্ছে। আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে। আপনি কিনতে চান, বিক্রি করতে চান, কোনো পুঁজি ছাড়া আমাদের সাথে জমির ব্যবসা করতে চান, পার্টনারশিপে যোগাযোগ।